এই ম্যাচের কার দোষ? আমরা বলবো আমাদের মতো নির্লজ্জ দর্শকদের দোষ, কারণ আমাদের অর্থ শ্রম নষ্ট করে আমরা তাদের খেলা দেখতে আসি। নিজের যত গুরুত্বপূর্ণ সময় থাকুক আমরা তাদের খেলা দেখি, কারণ দিন শেষে তারা জিতবে ওই আশায়। কিন্তু ম্যাচে এসে আমরা এত এত হতাশ হই। এই মিরপুরের পিচের কথা বলে লাভ নাই, যেহেতু বাংলাদেশে যা বিপক্ষ দলে তাও, কিন্তু যেখানে সবাই স্টিক রোটেট করে খেলতে আসে, সাইব যখন একা পড়ে গেল, তাদের বলার আসতে আছে, কিন্তু সাইবকে সিঙ্গেল নিতে আসে বারবার, ওরে কেউ মোকাবেলা করতে পারছে না। শেষে দিয়ে যাই হোক পাঁচ রান লাগতো, সাইব তো তেমন পার্ট টাইমার বলার, কিন্তু সেই সেই ম্যাচটাকে সে ঘুরিয়ে ফেললো, যে ম্যাচটাকে সুপার ওভারে নিল। সুপার ওভারে যাওয়ার পরে আমরা আশা করছি যে আমরা অন্য দর্শকরা ফুল উত্তেজিত হয়ে গেছে যে এই ম্যাচটা আমরা যেমনি হোক জিতবো, কারণ আমাদের সেরা বলার মুস্তাফিজ তখন মাঠে ছিল। যাক, বলাররা বলার সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করে, ও সর্বোচ্চ দেওয়ার পরে দশটা রান খেয়েছে, ওই দশটা রান কিন্তু সুপার ওভারের জন্য তেমন কিছুই না।
জাস্ট নিজের পিঠটা বাঁচায় একটা সিঙ্গেল রান নিয়ে শিফট করে দিল। এইভাবে যে কিভাবে তারা হারে, এটা কোনো উত্তর ভাই আমাদের কাছে নাই।